আসসালামু আলাইকুম। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। এই দিনটি ছিল ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের রোজ বৃহস্পতিবার, সময় সকাল নয় ঘটিকায়, স্থান বিদ্যালয় প্রাঙ্গণ, অত্র প্রতিষ্ঠান শিমুলিয়া হাই স্কুল। অত্র প্রতিষ্ঠানে আয়োজন করা হয়েছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন গ্রহণ করেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলমগীর আলম খালাসি, সাবেক সিনিয়র যুগ্ম সচিব ও সভাপতি, ঢাকা জেলা বিএনপি। উদ্বোধক জনাব আব্দুল করিম ব্যাপারী, বিশিষ্ট সমাজসেবক, এবং বিশেষ অতিথিদের আসন গ্রহণ করেন জনাব মোহাম্মদ শাহজাহান খালাসি, জনাব আবুল হাসনাত খালাসি, জনাব মোহাম্মদ আলী ঘটু খালাসি, জনাব মোহাম্মদ মিরাজ খালাসি, জনাব মোহাম্মদ বিল্লাল খালাসি, জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ খালাসি, জনাব গগন খালাসি, জনাব তিলক খালাসি, জনাব বাহালুল ব্যাপারী, জনাব মাসুদ ব্যাপারী, আল মামুন ব্যাপারী, জনাব সালেহ আহমদ কাজল, জনাব নূর মোহাম্মদ দেওয়ান এবং সভাপতিত্ব করেন মোহাম্মদ হাসান ভুলু খালাসি, সভাপতি নারিশা ইউনিয়ন বিএনপি ও সহসভাপতি অত্র প্রতিষ্ঠান। পরিচালনায় মোহাম্মদ বানিউল হুদা, পরিচালক শিমুলিয়া হাই স্কুল ও সুতারপাড়া হাই স্কুল। পরিচালনার দায়িত্বে ছিলেন মিজানুর রহমান রমজান ভাই, সহকারী পরিচালক শিমুলিয়া হাই স্কুল।
বাহির, ভিতর, বাহির।
আমাদের মাঝে
কি শুরু করছিলি?
দেখতে পাচ্ছি পোশাক পরিধান খেলা, বাচ্চারা কত তাড়াতাড়ি পোশাক পরে আসতে পারে আমরা দেখছি। ফুল ড্রেস পরে আসতে হবে, কারো পড়া কমপ্লিট না হলে তাকে আমরা ডিসকোয়ালি ধরবো। আমরা দেখতে পাচ্ছি ওরা অত্যন্ত চালু এবং
মোজা পরো, পরো তোমার শার্টটি, সাবধান, সব কিন্তু খতিয়ে দেখবে আমাদের গোয়েন্দা বিভাগটি।
কোনো থেকে যায় একটা ঐতিহ্যবাহী খেলা মোরগ লড়াই।
থাক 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 থাক। ওই ইমরান।
বালকেরা দাঁড়িয়েছে লাইনে, নিক্ষেপ করবে গোলক, খুঁজে নেবে বিচারক, কে হবে শক্তিশালী বালক।
এখন শুরু হচ্ছে সেই ঐতিহ্যবাহী খেলা, নাম তার হাড়ি ভাঙা। নেই কো মারামারি, নেই কো দাঙ্গা, তবুও সকলে বলে মার মার মার। হাড়ি বলে ফাটিয়ে দিলি মাথাটা আমার।
পাল গেছে।
খেলা চলছে বিস্কুট দৌড় বালিকা খ দলের।
আ এটাই যাও, ওই যে যাও।
নাচ, গান এবং নৃত্য সব কিছু ছিল সেই দিনকার অনুষ্ঠানের মূল আকর্ষণ। এছাড়াও ছিল যেমন খুশি তেমন সাজো। সেজেছিল সেজেছিল বেগম খালেদা জিয়া, সেজেছিল বাংলার জেলে, বাংলার নববধূ, মীরমুগ্ধ এবং বাংলার কৃষক। এখানে অনেক আকর্ষণীয় খেলা ছিল। এর মধ্যে একটি বিশেষ খেলা ছিল অভিভাবকদের এবং উপস্থিত মেহমানদের, এবং আরও আকর্ষণ ছিল একটি খেলা, সেটা হলো মহিলা অভিভাবকদের। বিশাল এই আয়োজন ছিল। আর সারাদিন ব্যাপী খেলাগুলো ছিল অত্যন্ত আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। আর এই খেলাগুলো অত্যন্ত সুন্দরভাবে এবং বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করে প্রতিষ্ঠানের সকল শিক্ষক ও ভলেন্টিয়ার বিন্দু। উপস্থিত ছিল অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুল ইসলাম। আরও উপস্থিত ছিল সহকারী প্রধান শিক্ষিকা নীলা নাসরিন। উপস্থিত ছিল অত্র প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ বানিউল হুদা। অভিভাবক ও শিক্ষার্থীদের উপস্থিতির মাধ্যমে এবং আনন্দের মাধ্যমে সুন্দরভাবে এই দিনটি সমাপ্ত ঘটে। ধন্যবাদ সবাইকে।